Harekrishna. আপনার যদি মনে হয়ে গিয়ে থাকে যে আপনার জীবনে শুধুমাত্র অশুভ জিনিসই ঘটছে এবং আপনি কোনো মতে শান্তি পাচ্ছেন না, আপনি একেবারে ভিতর থেকে, হৃদয় থেকে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে ভেঙে পড়েছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এই মুহূর্তে বলতে পারি যে আপনি এই ছোট্ট একটি কাজ করার পর আপনার জীবনে আপনি দেখবেন আপনার জীবনে চমৎকার হতে শুরু করেছে। আপনার জীবনে সমস্ত কিছু এবার থেকে শুভ ঘটবে। প্রথমেই ভিডিও শুরুতে আমি আপনাদের জানিয়ে রাখি যে আমরা কখন অশুভ জিনিসের কবলে পড়ি, কখন আমাদের জীবনে সব কিছু অশুভ হতে থাকে। দেখুন, আমাদের পারিপার্শ্বিক এই পরিবেশটাকে একবার দেখুন, তাকিয়ে দেখুন একবার, কি দেখতে পাচ্ছেন আপনি? আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সকালবেলায় সূর্য ওঠে কিরণ দেওয়ার জন্য, বায়ু অনবরত প্রবাহিত হচ্ছে মানুষের তপ্ত হৃদয়কে, তপ্ত দেহকে শান্ত শীতল করার জন্য, পাহাড়ের এত সৌন্দর্য মানুষকে মুগ্ধ করার জন্য, নদীর কলকল ধ্বনি মানুষের প্রাণের স্পন্দনকে সাড়া জাগানোর জন্য। তাহলে দেখবেন আপনি যে আপনার পারিপার্শ্বিক অবস্থা, পরিবেশ কি করতে চাইছে। পরিবেশ আপনাকে কিছু না কিছু প্রদান করছে। সেটি একটি গাছ হতে পারে, একটি পাখি হতে পারে, একটি পশু হতে পারে। বৃক্ষ, ফুল, ফল, নদী, মাঠ, ঘাট, সমস্ত কিছু কিছু না কিছু প্রদান করছে। এবং আপনি এই দেওয়ার প্রকৃতির মাঝে যদি আপনি নেওয়ার মানসিকতা রাখেন, তাহলে কিন্তু আপনার জীবনে শুধুমাত্র অশুভ জিনিসই ঘটবে। আপনাকে এই প্রকৃতির কাছ থেকে নেওয়ার পাশাপাশি, পারিপার্শ্বিক জগতের কাছ থেকে নেওয়ার পাশাপাশি আপনাকে দেওয়াও শিখতে হবে। এবার দেওয়া মানে বলতে কি কাউকে হচ্ছে টাকা দেওয়া, অন্ন দেওয়া, এসব কিছু দেওয়া না। আপনার কাছে যদি দেওয়ার মতো কিছু নাও থাকে, মুখের হাসিটি যথেষ্ট। আপনি যখন কারোর সঙ্গে প্রথমবার দেখা হলে সম্বোধন করবেন, মুখের হাসি দিয়ে সম্বোধন করুন। আমাদের জীবন কিছু না কিছু দিতে শিখতে হবে আমাদেরকে। আমাদের জীবন দেওয়ার উপর নির্ভর করছে। মা তার সন্তানকে স্নেহের মানে আলিঙ্গনে সমস্ত কিছু প্রদান করে। পিতা তার পরিশ্রমের বেশিরভাগটাই হচ্ছে তার সন্তানদেরকে প্রদান করে। সবাই সবাইকে কিছু না কিছু প্রদান করছে। আসলে আমরা এই জগতে এসেছি সেবা করার জন্য। এই যে হৃদয়ে, প্রতিটি হৃদয়ে কৃষ্ণরূপী পরমাত্মা রয়েছে, সবার হৃদয়ে। পৃথিবীতে যত জীব জন্তু দেখতে পাচ্ছেন, মানুষজন দেখতে পাচ্ছেন, সবার হৃদয়ে অন্তর্যামী রূপে পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন। এখন আমার দ্বারা যদি কারো উপকার হলো, তাহলে সেটা মনে করবেন সেটা ভগবানেরই সেবা হলো, ভগবানকেই সেটা প্রদান করানো হলো। কোনো অভুক্ত ব্যক্তিকে যদি আপনি খাবার দেন, অন্ন দেন, সেটি ভগবান কৃষ্ণকেই খাওয়ানো হলো। এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে।
এগুলো যদি আমরা মাথায় না রাখি, আমরা শুধু মানে স্বার্থপর মানসিকতা রেখে কাজ মানে কাজ করে চলি, তাহলে আমরা দিন দিন হীন হয়ে পড়ব এবং আমরা যতই নাই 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 করব, আমার কাছে কিছুই থাকবে না। এটা আমাদেরকে ভাবতে হবে। হতে পারে কোনো আপনি অসহায় ব্যক্তিকে সাহায্য করতে চাইছেন, কিন্তু আপনার কাছে সাহায্য করার মতো কিছু নেই, তাহলে আপনি কি দিয়ে সাহায্য করবেন? ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে বলছেন যোগক্ষেমম বহাম্যহম। যখন আমরা কাউকে কিছু দেওয়ার মানসিকতা রাখব, ভগবান তা আপনা আপনি সরবরাহ করবেন। আপনি শুধু সেই মানসিকতাটা তৈরি করুন যে আপনি কাউকে কিছু দিতে চান। ভগবান আমাদেরকে শ্রীমদ্ ভগবদ গীতার মাধ্যমে এই শিক্ষা দিচ্ছে যে আমাদের চেতনাটাকে উন্নত করতে হবে। আমরা যেন কখনোই সংকীর্ণ মানসিকতার মানে সংকীর্ণ মানসিকতার যেন আমরা কখনো না হই। আমরা নিজেদের মধ্যে যেন কখনো একটা হীনমন্যতা ভাবনা রাখি। সংকীর্ণ মানসিকতা রাখলে আমাদের জীবনে সবকিছু সংকীর্ণই হয়ে আসবে, সবকিছু সংকুচিত হয়ে পড়বে। কিন্তু আমাদের জীবন চাই প্রসারিত হতে। এই যে ছোট্ট দুটি চোখ দিয়ে দেখো তো, পুরো আকাশ দেখার শক্তি রয়েছে, তাই না? তাহলে আমাদের মন তো সেই আকাশের থেকেও বিশাল। তাহলে সেই মনের মধ্যে ছোট ছোট ইচ্ছা রেখে আমাদের লাভ কি? আমাদেরকে অনেক উচ্চা উচ্চাকাঙ্ক্ষা রাখতে হবে, অনেক উচ্চাশা রাখতে হবে আমাদেরকে। আমরা যেন পরার্থে নিজেদের জীবনকে লাগাতে পারি। দেখবেন যেদিন থেকে আপনি এই মানসিকতা শুরু করবেন, কারো কিছু উপকার করার, যেন আপনি মানে পরহিতে হচ্ছে কোনো কাজে লাগছেন, দেখবেন সেদিন থেকে আপনার জীবনের সমস্ত কিছু শুভ ঘটতে শুরু করবে। কারণ এই প্রকৃতি আপনাকে যোগান দেবে আপনি যে জিনিসটা দিয়ে কাউকে সাহায্য করতে চাইছেন। আপনি দেওয়ার মানসিকতা রাখুন, আপনার জীবনের সমস্ত কিছু শুভ হবে। রজনীকান্ত সেনের পরোপকার বলে একটি কবিতা রয়েছে। সেই কবিতায় কি বলা হচ্ছে? নদী কভু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল। তারপর মাঝে আরো অনেকগুলো লাইন রয়েছে এবং শেষ লাইনে বলা হচ্ছে, শস্য জন্মাইয়া নাহি খায় জলধরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। অর্থাৎ আমরা তো সকলেই সাধু হতে চাই। আমরা সাধু হতে চাই মানে আমাদের ভিতরটাকে ভালো করতে চাই আমরা। আর আমাদের ঐশ্বর্য শুধুমাত্র পরহিত তরে। যেদিন থেকে আমি পরার্থের জন্য চিন্তা করব, যেদিন আমি পরমার্থের চিন্তা করব, সেদিন আমার জীবনে সবকিছু ভালো হবে। হরে কৃষ্ণ।